Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এঁচোড় একঘেয়ে খেতে খেতে এখন একটু চেঞ্জের মধ্যে চলে এসেছে, কারণ এঁচোড়টা অনেক দিন ধরেই বাজারে পাওয়া যাচ্ছে। তাই একেবারে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা অবশ্যই একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে বানাবো। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। তো এখানে এরকমভাবে আলু আর এঁচোড়কে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড় কাটার যে পদ্ধতিতে হাতে তেল নিয়ে কাটতে হয় সেইভাবেই কাটবেন আপনারা। তো এঁচোড়টাকে প্রথমে একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে সেদ্ধ করে নিচ্ছি। এঁচোড় যেহেতু শক্ত হয় তার জন্যে সেদ্ধটা করে নিতেই হবে আগে। তো এখানে আমি সেদ্ধ করে নিলাম, এটা একদিকে ফুটতে থাকুক। এবার মুগের ডাল নিয়েছি এখানে 2 চামচের মতন, বড় 2 চামচ। এটাকে শুকনো খোলায় একটুখানি রোস্ট করে নিচ্ছি, তাতে সুগন্ধটা আরও বেড়ে যায়। এবার এটাকে সরিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে জল নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দিলাম। এবার আমি আগের থেকেই দু চামচ গোবিন্দভোগ চালকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, সেটাও এখানে ঢেলে দিচ্ছি। তো এই চাল আর ডালটাকে 10 থেকে 15 মিনিট এইভাবে একটু ভিজিয়ে রাখবো। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে এঁচোড়ের এই রেসিপির জন্য। তো এখানে গোটা ধনে, জিরে, গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে সুন্দর একটা মশলা বানিয়ে নিচ্ছি। তেজপাতাটা একটু শেষেই দিলাম। এই মশলাটাই কিন্তু এঁচোড়ের এই রেসিপিতে দরকার হবে। এই যে দেখুন, মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারে। এবার এইদিকে যেটা সেদ্ধ হচ্ছিল এঁচোড়টা, সেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, 90%ই সেদ্ধ হয়ে গেছে। তো তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে অল্প পরিমাণে একটুখানি তেল নিয়ে আলু আর এঁচোড়কে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুকে আগের থেকে সেদ্ধ করার দরকার নেই, এভাবে ভাজা করে রান্না করবেন তাহলে ভালো হয় তার স্বাদ। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর এঁচোড় দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণে হাফ টিস্পুনের মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই সময় খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ পরবর্তী পর্যায়ে তেলের অনেকটাই প্রয়োজন হবে। তো দেখুন, এখানে জাস্ট একটু ভাজা ভাজা করে নিলাম, নরম হওয়ার জন্য আলুটাকে ঢেকে রাখলাম। তারপরে 5 মিনিট পর এই যে পুরোটাই একেবারে কালার চেঞ্জ হয়ে গেছে, তুলে রাখছি একটা অন্য পাত্রে। এবার গ্রেভির প্রিপারেশনের জন্য এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে ফোড়নটা হয়ে আসলে এখানে দুটো কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি। তারপর এখানে দিয়ে দিতে হবে 1 চামচ গ্রেট করা রসুন আর আদা, 1 চামচ রসুন, 1 চামচ আদা, সমপরিমাণেই এটা দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা।
এবার খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, নরমও হয়ে এসছে। এই সময় গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরির লঙ্কা গুঁড়ো, এটা রং হবে, আর এটা ঝাল লঙ্কা গুঁড়ো, এটাতে ঝাল হবে। তারপর এখানে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটাও দেব। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আর এখানে যে ভাজা মশলাটা করে রাখলাম সেটা পুরো 1 চামচ দিয়ে দিলাম। এখানে আলাদা করে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো কিন্তু আমি ইউজ করব না। অল্প একটু জল দিয়ে নাড়তে হবে, কারণ মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দেবেন, বেশি নয়, 2 চামচের মতো দেবেন। খুব ভালো করে এই সময় মশলাটাকে কষাতে হবে। এরপর ভিজিয়ে রাখা মুগের ডাল আর চালটাকে জল থেকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে মুগ ডাল আর চাল গ্রেভির সাথে নাড়াচাড়া করতে করতে একসময় অনেকটাই তেল ছেড়ে আসবে, দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কষানো হয়ে গেছে। এরপর অল্প একটু পরিমাণে জল দিয়ে দিতে হবে। এখানে জলটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি আমি। এরপর যে ভেজে রেখেছিলাম এঁচোড় আর আলু সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এই গ্রেভির সাথে ভেজে রাখা আলু এঁচোড়টাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, যাতে সব কিছু একসাথে মিশে যায় খুব সুন্দরভাবে। এটাকে অনেকেই রান্নাটাকে এঁচোড়ের মুড়ি ঘন্ট বলে থাকে। তো এই রান্নাটা খেতে ভীষণ সুস্বাদু লাগে। অল্প চিনি দিয়ে দিলাম। রুটি বলুন, গরম ভাত, পরোটা দুর্দান্ত লাগে সব কিছুর সাথে এঁচোড়ের এই রেসিপি। এবার সেদ্ধ করার জন্য পরিমাণ মতন একটু গরম জল দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। দেখুন 5 মিনিট পরে তেল ছেড়ে দিয়েছে। একেবারে শেষের দিকে নামানোর আগে ঘি দিয়ে দিলাম 1 চামচ, আর ওই ভাজা মশলাটাই দিয়ে দিলাম আরও হাফ টিস্পুনের মতন। দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে আরও 1 মিনিট একটু নাড়াচাড়া করে এটা কিন্তু তৈরি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। কেটে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে, দেখতেও অসাধারণ হয়েছে, তবে ঘেঁটে যায়নি। আশা করি আপনাদের ভালো লাগলো রেসিপিটা। অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ধন্যবাদ।